সবসময় খোঁজ খোঁজ খবর নেয়।
হ্যাঁ, তাইলে তো দুদিন তিন দিন আসি।
হুম,
ভালাই।
ভালোই। কি করেন আপনারা?
আমরা কৃষিকাজ করি আর কি করি।
তখন চিকিৎসা কেমনে করবেন?
এতে এনারা সাহায্য করলে করতে করতে পারি, আর যা আছে তা দিয়ে সাহায্য করছি।
ওনার টাকা পয়সা নেই?
ওনার নাই।
আমরা আছি তো, আমরা চিন্তা করেন কিতা? আমরা আছি না, আমরা কান্দিন না, আমরা আছি তো, আমরা আছি, কোনো অসুবিধা নেই, আমরা চিন্তা করি না, আমরা চিন্তা করি আমরা
আমার
আমরা দুই নম্বর ওয়ার্ডের।
দুই নম্বর ওয়ার্ডে। আচ্ছা, প্রধান যে এই কাজটা করলো, এটা কি মনে করতে আছেন?
আমাদের প্রধান প্রধানের লক্ষ্য উদ্দেশ্য ভালো এবং প্রধান অত্র এলাকার প্রত্যেকটা লোকের সাথে সহযোগিতা করে এবং তার মানুষের কাজে লাগে, মানুষের আপদে বিপদে কাজে লাগে।
হুম হুম
আমাদের প্রধান, আমরা একটি প্রধান পাইছি। আমাদের গাঁও সভা সব দিক দিয়ে ভালো ভালো চলতেছে।
কি নাম আপনার?
আমার নাম মহিউদ্দিন।
আপনার কি নাম?
সারা রাত রাত্রে তো দিনটা কোনো রকম চলি, রাত হলে তো
ঘুমায় না?
না না, ঘুমো না। আর কোন সময়তে? হুম।
কি করো?
এ কৃষিকাজ করি।
কিভাবে এরকম হইলো কষে ঘটনাটা?
বাগানে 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 আগুন নিবেতাম যাই, বাগানে আগুন নিবেতাম যাই, নিজে আগুন দিছি, হে আরেকজনের বাগানে যাই উঠছে, উঠতে লাগছে যে নিবিয়ে নিবেতন লাগে, নিবেতন লাগে, এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, আগুন লাগিয়ে গেছে।
হ্যাঁ,
এখন চিকিৎসা করাইতে আর না, টাকা পয়সা নাই।
না চিকিৎসা করাতে না। অথচ যে বাগানে গেছি, বাগানে যাই, বাগানে আগুন দিয়ে আমি আগুন নিবেতাম যে আরেকটা বাগানে যায় আগুন নিবে, ঢুকছে, ঢুকতে লাগছে।
হুম হুম
এর আমরা দুইজন ছিলাম, আমরা তার মা আর আমি, এই দুজনে বেরো আতাআতি করি কত যে আমি আগুন নিবেতাম যে আমি হট করি কত যে আগুন নেই।
হুম দিনের বেলায় না রাত্রে?
দিনে দিনে ধরো না দশটা এগারোটা বারোটা বারোটার দিকে, বারোটার দিকে।
হুম হুম
আমরা চেষ্টা করতেছি যোগাযোগ স্থাপনের এবং করছিও, আগামী দিনও করব। কারণ মানুষ বিশ্বাস করে আমারে বা আমরা জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করছি, ওই মানুষের বিশ্বাস এবং আস্থাটা ধরে রাখে আমরা মূল উদ্দেশ্য।
এর পরিবার দিয়ে খেয়াল আছে আপনার?
অবশ্যই খেয়াল আছে ওনার পরিবার দিকে। আমরা উনি অত্যন্তই দরিদ্র পরিবার থেকে বিলং করে, তো আশা করছি আগামী দিনেও যদি আমরা এমন কোনো সুযোগ সুবিধা পাই, ওনারে আরও ভালো চিকিৎসার লাগে আরও যদি পারি আমরা কথা কয়ে ওনার উন্নত চিকিৎসার জন্য আমরা চেষ্টা করব।
হুম
বিজয় মজুমদার, আমি কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হুম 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 হুম
বিগত কিছুদিন পূর্বে আমাদের এই গাঁও সভার কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা মনা মনোরঞ্জন দাস, উনি দুপুরবেলা বাগানে যায়, বাগানে যায় দেখতে পায় যে আরেকটা বাগানে অন্যজনের বাগানে এটা আগুন লাগে।
হুম হুম হুম
তো আগুন নিভাইতে গিয়া ওনার এই যে আরেকজনের বাগান রক্ষার্থ করতে গিয়া উনি শারীরিকভাবে বিশাল ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, আগুনে পুড়ে যায় দুইটা পা।
হুম
তো এই উপলক্ষে আমরা আমার যে ব্যক্তিগত যে একটা মাসিক যে সাম্মানিক ভাতা দেয় সরকার, ওই সাম্মানিক ভাতাটা ওনারে আমি আজকে দিতে আসি, যাতে করে উনি ক্ষুদ্র যাতে উনি একটা চিকিৎসা করতে পারে, প্রাথমিকভাবে একটা চিকিৎসা করতে পারে, এই লক্ষ্য উদ্দেশ্যকে নিয়েই আজকে আমরা ওনার বাড়িতে আইছি।
হুম
এই সাম্মানিক ভাতাটি ভাতাটা দিয়ে যাতে তিনি কিছুটা হলেও উপকার হয় তাদের চিকিৎসার জন্য।
চিকিৎসার জন্য কত টাকা?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
হ, হ্যাঁ, তাহলে তো দুদিন তিন দিন আসি।
সবসময় খোঁজ খোঁজ খবর নেয়। হুম,
ভালাই।
ভালোই। কি করেন আপনারা?
বা কৃষিকাজ করি আর কি করি।
তখন চিকিৎসা কেমনে করবেন?
এতে এনারা সাহায্য করলে করতে করতে পারি, আর যা আছে তা দিয়ে সাহায্য করছি।
ওনার টাকা পয়সা নেই।
ওনার নেই।
আমরা আছি তো, আমরা চিন্তা করেন কিতা, আমরা আছি না, আমরা কান্দিন না, আমরা আছি তো, আমরা আছি, কোনো অসুবিধা নেই, আমরা চিন্তা করি না, আমরা চিন্তা করি আমরা।
আমার
আমরা দুই নম্বর ওয়ার্ডের।
দুই নম্বর ওয়ার্ডে। আচ্ছা, প্রধান যে এই কাজটা করলো, এটা কি মনে করতে আছেন?
আমাদের প্রধান প্রধানের লক্ষ্য উদ্দেশ্য ভালো এবং প্রধান অত্র এলাকার প্রত্যেকটা লোকের সাথে সহযোগিতা করে এবং তার মানুষের কাজে লাগে, মানুষের আপদে বিপদে কাজে লাগে।
হুম হুম
আমাদের প্রধান, আমরা একটি প্রধান পাইছি। আমাদের গাঁও সভা সব দিক দিয়ে ভালো ভালো চলতেছে।
কি নাম আপনার?
আমার নাম মহিউদ্দিন।
আপনার কি নাম?
সারা রাত রাত্রে তো দিনটা কোনো রকম চলি, রাতে তো কাউকে মতন হয়েছে।
ঘুমায় না?
না না, ঘুমো না। আর কোন সময়তে? হুম।
কি করো?
এ কৃষিকাজ করি,
কিভাবে এরকম হইলো কষে ঘটনাটা?
বাগানে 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 আগুন নিভেতাম যাই, বাগানে আগুন নিভেতাম যাই, নিজে আগুন দিছি, হে আরেকজনের বাগানে যাই উঠছে, উঠতে লাগছে যে নিভিয়ে নিভেতাম লাগে, নিভেতাম লাগে, এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, আগুন লাগিয়ে গেছে।
হ্যাঁ,
এখন চিকিৎসা করাইতে আর না, টাকা পয়সা নাই।
না চিকিৎসা করাতে না। অথচ যে বাগানে গেছি, বাগানে যাই, বাগানে আগুন দিয়ে আমি আগুন নিভেতাম, যে আরেকটা বাগানে যায় আগুন নিভে ঢুকছে, ঢুকতে লাগছে।
হুম হুম
আর এর আমরা দুইজন ছিলাম, আমরা তার মা আর আমি, এই দুজনে বেরো আতাআতি করি কত যে আমি আগুন নিভেতাম যে আমি হট করি কত যে আগুন নেই।
হুম দিনের বেলায় না রাত্রে?
দিনে দিনে ধরো না দশটা এগারোটা বারোটা বারোটার দিকে।
হুম হুম
বারোটা।
আমরা চেষ্টা করতেছি যোগাযোগ স্থাপনের এবং করছিও, আগামী দিনও করব। কারণ মানুষ বিশ্বাস করে আমারে বা আমরা জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করছি, ওই মানুষের বিশ্বাস এবং আস্থাটা ধরে রাখে আমরা মূল উদ্দেশ্য।
এর পরিবার দিয়ে খেয়াল আছে আপনার?
অবশ্যই খেয়াল আছে ওনার পরিবার দিকে। আমরা উনি অত্যন্তই দরিদ্র পরিবার থেকে বিলং করে, তো আশা করছি আগামী দিনেও যদি আমরা এমন কোনো সুযোগ সুবিধা পাই ওনারে আরও ভালো চিকিৎসার লাগে আরও যদি পারি আমরা কথা কয়ে ওনারে উন্নত চিকিৎসার জন্য আমরা চেষ্টা করব।
হুম
বিজয় মজুমদার, আমি কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হুম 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 হুম
বিগত কিছুদিন পূর্বে আমাদের এই গাঁও সভার কালীকৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা মনা মনোরঞ্জন দাস, উনি দুপুরবেলা বাগানে যায়, বাগানে যায় দেখতে পায় যে আরেকটা বাগানে অন্যজনের বাগানে এটা আগুন লাগে।
হুম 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 হুম
তো আগুন নিভাইতে গিয়া ওনার এই যে আরেকজনের বাগান রক্ষার্থ করতে গিয়া উনি শারীরিকভাবে বিশাল ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, আগুনে পুড়ে যায় দুইটা পা।
হুম
তো এই উপলক্ষে আমরা আমার যে ব্যক্তিগত যে একটা মাসিক যে সাম্মানিক ভাতা দেয় সরকার, ওই সাম্মানিক ভাতাটা ওনারে আমি আজকে দিতে আসি, যাতে করে উনি ক্ষুদ্র যাতে উনি একটা চিকিৎসা করতে পারে, প্রাথমিকভাবে একটা চিকিৎসা করতে পারে, এই লক্ষ্য উদ্দেশ্যকে নিয়েই আজকে আমরা ওনার বাড়িতে আইছি।
হুম
এই সাম্মানিক ভাতাটি ভাতাটা দিয়ে যাতে তিনি কিছুটা হলেও উপকার হয় তাদের চিকিৎসার জন্য।
চিকিৎসার জন্য কত টাকা?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
রাখেনি?